এসব পুরা একদম জোর কদমে ফিটিং চলছে, দেখতে পাচ্ছ লাইট ফাইট সব কিছু ফিটিং হয়ে গেছে। আমরা রাতের বেলা আসতে পারেনি। তো ওখানে ডিজি আছে, ডিজির কানেকশন এখনো করে নাই। যে ডিজি দেখতে পাচ্ছ, ডিজির কানেকশন করে নাই। আর ওই সাইডে power Music ফিটিং হচ্ছে। power Music ওই হবে পাঁচশো মিটার ধরতে পারো, পাঁচশো মিটার দূরে power Music কিন্তু ফিটিং হচ্ছে। একটু পরেই টেস্টিং হবে, এখনো Barman Music testing হয় না, রাতের বেলা ইয়া হয়ে গেছে। মনে হচ্ছে গাড়িটা একটু আগ করাবে কি, দেখতে পাচ্ছেন? এই দেখ গাড়িটা একটু আগ করাবে কি এদিকে। যারা যারা আসতে চাও আসতে পারো, বাদুতলা বেলা রেল গেটটার সামনে কিন্তু এখানে মানে সেট আপটা বাঁধা আছে। দুটা সেট আপের দুটো ডিজি আছে, এখানে বর্মন আছে আর ওই সাইডে power Music আছে। তো অনেকটাই রোড শো হবে, পুরো বিকাল পর্যন্ত আশা করি রোড শো হতে পারে। কারণ আমি কালকে কমিটির ছেলেকে জিজ্ঞাসা করেছিলাম, ফোন করেছিলাম, ওরা বলল যে অনেক দূর মানে বিকাল পর্যন্ত হবে কম্পিটিশানটা, দুপুর দিকে হবে আর রাত দশটা পর্যন্ত কিন্তু সেট আপ দুটো বাজবে দু জায়গায়। এই যে সেট আপ দেখতে পাচ্ছ আসছে আমাদের মেদিনীপুরের কিন্তু ইঞ্জিন ট্রলি দেখতে পাচ্ছ, সবাই জানো যে ফেমাস জিনিস, যে এই এত বড় বড় সেট আপগুলো এই সেট আপ ছাড়া দাঁড়ায় নেই। কারণ দেখতে পাচ্ছি বর্মন কিন্তু রেডি হয়ে গেছে প্রায়। এই ইঞ্জিনে মানে লাইন দিলেই কিন্তু সব কিছু সেট হয়ে যাবে। টেস্টিংয়ের জন্য ফুল রেডি আছে, দেখতে পাচ্ছ বর্মনের কিন্তু সেই টু বক্স যেটা নিচে ফোর বাই ফোর সেট আপটা আছে, টু ব্যাস যে সেট আপটা নতুন, একদম নতুন ক্যাবিনেট দেখতে পাচ্ছ। এটা আশা করি আমরা নাড়াজলেও দেখেছিলাম এই ব্যাসটা। ভাই সাহেব পুরা কিন্তু রেডি। তো ফাইনালি আমি তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। এই যে আমাদের ইউটিউবার দাদা আসিছে, চলো দেখা যাক। টেস্টিং এর জন্য রেডি হচ্ছে, কারণ ডিজি গুলো এখানে আছে, ওই ডিজি গুলো লাইন দিবে এবারে। লাইন দেওয়ার পর দেখতে পাচ্ছ তার কালেকশন, এত বড় সেট আপটা দানব রূপ ধারণ করছে কিন্তু। এই যে ডিজির কানেকশন, এখানে ডিজির কানেকশন হবে ভাই। ট্রাক্টরে ডিজি ফিট করা আছে, কারণ অনেক দূর রোড সব যতদূর বুঝতে পারছি।
এখন কি টেস্টিং করবেন নাকি?
একটু দেরি হবে আর কি, তাও ওই এক ঘন্টার মতো,
একটু দেরি। কত দেরি হবে? এক ঘন্টা। রোড শো কত রোড শো কতক্ষণ হবে?
এক ঘন্টা পঁয়তাল্লিশ। এখান থেকে রোড তো হবে তোমার ওই ন কিলোমিটার দশ কিলোমিটার রোড তো হয়ে হয়ে যাবে।
ওই ভাত মোড় পর্যন্ত না?
ভাত না তোমার ওই সাত পাটি, সাত পাটি পিরাকাটা সাত পাটি।
সাত পাটি। আর বিকাল পর্যন্ত হবে কি?
হ্যাঁ, রাত পর্যন্ত, রাত নটা পর্যন্ত।
রাত পর্যন্ত। কম্পিটিশন কতক্ষণ কখন লাগবে?
কম্পিটিশন তোমার ওই রাত সন্ধ্যা সাতটা আটটা।
ওরকম টাইমে কম্পিটিশন হবে?
হ্যাঁ, রোড তো হয়ে আখান পূজা হয়ে হয়ে যাবে।
হ্যাঁ ভাই সাহেব, অ্যাম্পলিফায়ার গুলো সব ঢাকা দেওয়া আছে। এদিকে কিন্তু কালকে মনে হচ্ছে জল হয় না, আমরা আসছিলাম রাতের বেলায় কিন্তু পুরা জল হচ্ছিল। এই যে ভাই সাহেব দেখতে পাচ্ছ পুরা কিন্তু সেট আমাদের আগাচ্ছে। আর ওইখানে আছে আমাদের ইঞ্জিন, বর্মন মিউজিকের ইঞ্জিন ওইখানে আছে, কারণ সেট আপটা সাইড করে রাখছে, হাই রোডের সাইডে রাখছে। আর সেই দিকে আছে কিন্তু power Music, ওইটাও কিন্তু ফিটিং শুরু হয়ে গেছে। যারা যারা ভিডিও মানে পাওয়ার আর বর্মনের এই কম্পিটিশনটা দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমাদের স্বপনদা কোন দিকে চলে গেল বলতে পারছি না। ভাই সব কিছুক্ষণের মধ্যে কিন্তু টেস্টিং হবে যতটা জানতে পারলাম কমিটি দাদা ভাইদের কাছ থেকে। আর আরেকটা জিনিস দেখলাম, কম্পিটিশন কিন্তু রাত পর্যন্ত হবে। যারা যারা দূরের থেকে কম্পিটিশন দেখতে আসবো ভাবছো আসতে পারো, কোনো অসুবিধা নেই। এই দেখো এবারে কিন্তু ডিজিটাকে এদিকে আনবে, সব কিছু সেট হওয়ার পরে কিন্তু কম্পিটিশন বা রোড শো যেটা বলো হবে। ভাই কোথায় ঘর রে?
কোড়াদানা কোড়াদানা
হ্যাঁ, কতক্ষণ হবে কম্পিটিশন?
রাত পর্যন্ত।
রাত পর্যন্ত। ঠিক আছে, দেখা যাক। আমাদের স্বপন দা স্বপন দা স্বপন দা সেইখানে আটকে গেছে। সেই দেখো মালটা এখানে আমাদের মোটর সাইকেলটা কোন দিকে গেল, ব্লার হয়ে যায়। চলো তোমাদেরকে পুরা দেখাচ্ছি। আমরা পাওয়ার মিউজিকের কাছে যাব, পাওয়ার মিউজিকের কাছে যাব নাকি? চলো, টেস্টিং এর জন্য কিন্তু পুরা রেডি।
টেস্টিং এর জন্য কিন্তু Barman Music আমাদের রেডি হয়ে গেছে প্রায়। আমরা এখন পাওয়ার মিউজিকের কাছে যাচ্ছি, কারণ power Music ওইখানে ফিটিং করছে কিছুটা দূরেই। এখানে চিড়ার গুঁড়া উড়ছে, ওই জন্য চোখে ঢুকলো বুঝলে তখন। তো চলো তোমাদেরকে একবার এই পাওয়ার মিউজিকের কাছে নিয়ে যাই, দেখাচ্ছি। ভাই সাহেব পাওয়ার মিউজিকও কিন্তু সেই লেভেলের রূপ ধারণ করেছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু four by four set up ready করা আছে। তো কম্পিটিশন যতদূর শুনলাম যে রাত পর্যন্ত কম্পিটিশন হবে। আর এই যে দুটা সেটা টেস্টিং এর জন্য কিন্তু রেডি, কিন্তু power Music এখন ফিটিং হচ্ছে, কারণ জানো সবাই power Music একটু লেটেই আছে। এই দেখো আমাদের ইউটিউবার দাদাগণগুলো সবাই এখানে দাঁড়ায় আছে,
দেখা এই মালটা পৌঁছে গেছে হলুদ কালার
আসতে
এটা চলে গেলে তো চলে যাবে।
থেকে। মালটা কালকে রাতে বেরিয়েছে, কেন পৌঁছাবেন?
এই দাদার কিন্তু ভিডিও তোমার গলা পুরো সব কিছু ঠিকঠাক হয়, কিন্তু ভিউজ কম কেন?
বলতে পারছি না।
পুরো একবারে আমরা যেভাবে বলি মাঝে মাঝে বেঁধে যায় তোমার কথা, আমি পুরো ভিডিওগুলো আমি সব দেখি, কিন্তু।
গাড়ি আসছে, গাড়ি আসছে। হুম ভাই সাহেব এই যে দেখতে পাচ্ছ power music four by four set up. এইবারে তোমাদের হিরু ভাই মোবাইল নিয়ে নিয়েছে, তোমাদের আর কোনো টেনশন নেই। এই দেখো কম্পিটিশন হোগা ভাই সাহেব। power Music, পাওয়ার মিউজিকের কিন্তু ওই টু বেসেই, পাওয়ার মিউজিকেরও টু বেসেই আছে ফোর বাই ফোর সেটা। অনেক বড় কম্পিটিশনটা জাবদাই হোক যতটা বুঝতে পারছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরকে পুরো রাত পর্যন্ত আপডেট দিতে থাকবো কেমন বাজাচ্ছে না বাজাচ্ছে। আর আমাদের সেই দেখো রুদ্রনীল ডিজি সার্ভিস, যেটা ঘাটাল থেকে, ঘাটালেই বটে মনে হচ্ছে। চলো দেখা যাক কত দূর কি হচ্ছে না হচ্ছে। তো একটা জিনিসই বলবো, সাবস্ক্রাইব করে রাখো। পাওয়ার মিউজিকও কিন্তু ফিটিং এখনও শেষ হয় নাই, ফিটিং শেষ হওয়ার পরে আশা করি ও টেস্টিংয়ের জন্য রেডি হয়ে যাবে। টেস্টিং এখনও রাতে হওয়ার, সকালে হওয়ার কথা ছিল, কিন্তু এখনও সকাল পর্যন্ত হয় নাই। চলো দেখা যাক, সবাই কিন্তু ভিডিও বানাবার জন্য রেডি হয়ে গেছে। এই দেখো, আর এখানে আমাদের ইউটিউবার গণগুলো সবাই আছে। So bye bye and take care, subscribe করে দাও।